আগামী নির্বাচনে আশাবাদী আমরা অনেকেই করতেছি যে সুষ্ঠু নির্বাচন হলে, আমরা তো পাঁচ বছর আগে এই পনেরো বছর তো কোনো এও করতেছি না, ভোট দিতেছি না ভোট কেন্দ্রে। তাই এখন তো যে যদি সুষ্ঠু নির্বাচন আসে আমরা ভোট দিতে পারবো না, ওটা আসলে আমাদের কাছে ভালো লাগছে না। কিন্তু এখন সামনে যেহেতু আছে দুইটা দল, হ্যাঁ, যেটাই নির্বাচনে এতে আসে যাতে শাসনটা ভালো হয়, এটাই আমরা মানে কামনা করি। এখন সামনে যেহেতু দুইটা দল আছে, হ্যাঁ, এখন দুইজনেতে একজন আসলেই আমরা মনে করি যে ভালো হবে। বিএনপি আছে, জামাত আছে। জামাত তো খুব ভালোই, মানে আমাদের এলাকার একটা যে মানে খুব আগিয়ে আছে। বিএনপি রাজনীতি নিয়ে কি বলবো, ওরা তো এখন এদিক দিয়ে চাঁদাবাজি, ওই দিক দিয়ে চাঁদাবাজি। আমার তো ভোট দিব আমি জামাতকেই ভোট দিব, কারণ দেখতেছি যে ওরা মানে আমরা আশাবাদী আর কি যে খুব ভালো হবে। ওরা তো কোনো দুর্নীতির কোনো ইয়ে তো পাইছি না, এই যে এখন বিএনপির যে মানে সমালোচনা পাইতেছি ওটা তো জামাতে পাইতেছি না। হ্যাঁ, এটাই আশাবাদী যে ওরা খুব আগেই যাবে, আমাদেরকে মানে ভবিষ্যৎ উজ্জ্বল করবে। মতামতটা কইতে পারবো, আমার মতামতটা আমি বললাম আর কি, যে আমি জামাতকে পছন্দ করি।
জামাতের রাজনীতি ভালো, জামাতও ভালো, জামাতও থাক, চলুক, নির্বাচন হোক। যারা জামাতের মন চায় ভোট দেবে, যাদের যারা আওয়ামী লীগ মন চায় ভোট ভোট দিতে বা ভোট দিতে বা বিএনপির মন চায় ভোট দিতে, সাধারণ জনগণ যারা ভালো পাবে তাকে দিবে ভোট। হ্যাঁ, এনসিপি নতুন একটা দল, সেটাও ভালো দল। তাদের উদ্দেশ্যে হলো, আমি বলতে চাই, তাদের উদ্দেশ্যে দেশ স্বাধীন হয়েছে, তারাও একটা ভালো দল। তারা যদি জনগণ তাদেরকে ভালোবাসে, তারাও দল গঠন করতে পারে যদি পারে, তাহলে তারা যোগ্যতা যদি থাকে, তার জনগণ যদি ভালো পায়, তাহলে তাদেরকে ভোট দেখ জনগণ, আমরা আশা করি। উনিশশো একাত্তর সালে আমাদের দাদারা বড়বাবারা দেশ স্বাধীন করছে পাকিস্তানের সাথে। পাকিস্তানের সাথে আমরা এক দেশ ছিলাম, সেটা থেকে আমরা আলাদা হয়ে তাদের যুদ্ধের কারণে আমরা আলাদা হয়ে বাংলাদেশ, নতুন বাংলাদেশ গঠন করেছি, গঠন পেয়েছি। আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, তো আমরা পাকিস্তানে আমরা থাকতে হতো, ঠিক আছে।
এই এটাই হচ্ছে আপনার জামাতের দেখা যাচ্ছে যে আপনার ওই জামাতের মধ্যে এই দুর্নীতিটা নাই, হ্যাঁ, দর্শন দর্শককারী নাই, এরপর ছিনতাইকারী নাই, চাঁদাবাজি নাই। এজন্যই আপনার আমাদের এইখানের এলাকার মানুষ জামাতই পছন্দ করে আর কি। জামাত যদি সরকার গঠন করে, যেহেতু বাংলাদেশ একটা মুসলমান কান্ট্রি, এটা ইসলামের জন্য প্লাস পয়েন্ট হবে আর কি। এরপরে উন্নত দিক দিয়েও আপনার একশো মধ্যে একশো আশাবাদী আপনার আগায় যাবে বাংলাদেশ।
দীর্ঘ তিপ্পান্ন বছর যাবৎ আমরা দেখতেছি, বিভিন্ন দলের দেখছি, আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, জাতীয় পার্টি দেখছি। আমরা চাই যে নতুন একটা দল ক্ষমতায় আসুক, আমরা দিই তারা কিভাবে দেশ শাসন করে। আমরা চাই জামাত ইসলাম ক্ষমতায় আসুক।